তো দর্শক, আমরা আবার চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছেন লুকিংটা সুন্দর, আর এই সুন্দর লুকিং আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি।
That's looking like of wow.
আর আমরা যতক্ষণ পর্যন্ত ভিডিওটি শেষ না করছি ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। ভাইরাল যে পুকুরটি আছে সেটি কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন কত সুন্দর, এবং এটি অত্যন্ত সুন্দর পরিবেশে তৈরি বিশাল বড় এক সুপারি বাগান, যেখানে শুধু সুপারি গাছ আর গাছ রয়েছে, আর ভিতরে একটি পুকুর। সো আমরা এই পুরো ভিডিওতে আজকে এই পুকুর এবং সুপারি বাগান দেখাবো। সো দর্শক দেখতেই থাকুন, পাশেই থাকুন। বেশ সুন্দর, আর চতুর্দিকে সুপারি বাগান দেখার মতো দৃশ্য আর কি। আসলে এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে কতটুকু সুন্দর। মোটামুটি আমরা অনেকে আসছি টিম নিয়ে এটা দেখার জন্য, আর অনেক সুন্দর একটা জায়গা, লুকিংটা সুন্দর। আর এটা একটা ভাইরাল পুকুর, মোটামুটি সবাই এই পুকুর সম্পর্কে জানে। আর আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে সুপারি বাগান। তাহলে চলুন আমরা গাড় দেখলাম, এবার বাগানটা একটু দিকে আসি, আসেন। এই হচ্ছে সুপারি বাগান। দর্শক, this is the location, just wow. হ্যাঁ, লুকটা দেখছেন আপনারা, অনেক সুন্দর লুক দেখতে পাচ্ছেন। আমরা যে পর্যটকের কাছে যাচ্ছি, এই পর্যটকের এলাকাটা অনেকটা সুন্দর, দেখায় দিচ্ছি, দেখি আসলে বিষয়টা কি। তো এই হচ্ছে গিয়া scenery, just looking like a wow. দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, ও এই দেখেন কি সুন্দর সাধারণ জায়গা। ও মন চাচ্ছে যে দুই হাত মিলিয়ে ডান্স করি। আর যাই পর্যটক সেখানে এসে অনেকে ছবি তুলতেছে, কেউ গান গাইতেছে, কেউ ছবি ভিডিও ধারণ করতেছে।
আমাদের ভাই কই গেছে? ভাই একলা একলা গেছে গাড়ায়া কই?
মোটামুটি সবাই ব্যস্ত এই দর্শনীয় জায়গায় এসে।
রোমান ভাই কই? রোমান ভাই?
আপনারা দেখতে পাচ্ছেন ওইটা পুকুর পাড়, ওইদিকে অনেক মানুষ। আর আমরা সাধারণত এই জায়গায় আসছি দেখার জন্য। এটা ভাইরাল একটা জায়গা, অনেক সুন্দর। আপনারা আসলে আপনারাও সেই জায়গার মধ্যে অনেক সুন্দর কিছু দেখতে পারবেন এবং অনেক সুন্দর একটি জায়গা। সো এখানে এসে অনেকটা ভালো লাগতেছে। সুপারি বাগান এটা আসলে অনেক সুন্দর। আমি এত সুপারি গাছ কখনো দেখি না, এটা আমার প্রথম দেখা সুপারি বাগান, যার কারণে হচ্ছে আমার আকর্ষণটা একটু অনেকটা বেশি। সো গাইজ, এই হচ্ছে গিয়া লোকেশন সুপারি বাগানে। চতুর্দিকে শুধু সুপারি আর সুপারি গাছ, আর মধ্যস্থলে পুকুর, যার জন্য এটা একটা ভাইরাল জায়গা, অনেক মানুষ এখানে আসে। আর দেখতেই পাচ্ছেন সৌরভ আমার পাশে দাঁড়িয়ে। আর এই হচ্ছে গিয়া লোকেশন, এই দেখছেন, এই হচ্ছে গিয়া বিষয়। সো দেখতে পাচ্ছেন লোকেশনটা আপনার, সো গর্জিয়াস।